আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মহাকালের সঙ্গীগণ, আপনারা কেমন আছেন? কমেন্টে জানাবেন নিশ্চয়ই। সাথে জানাবেন আজকের পর্বের অভিজ্ঞতায় আপনার উপলব্ধি কেমন ছিল। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা সিরিজের আজকের পর্ব এক নীরব অনুভূতির, যা কোনোদিন প্রকাশ করা যায় না দৃশ্যায়ন করে, শুধু উপলব্ধি করতে হয় অন্তরের দৃষ্টিতে, নীরব অনুভবে। চলুন তাহলে শুনি অন্তরের চোখে দেখা হৃদয়ের অনুভবে এক জীবন্ত গল্প। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা। আমাদের আজকের গল্প গোপন বাগান, ভিত্তি SurahBakarah আয়াত দুইশো বাষট্টি থেকে দুইশো তিয়াত্তর অবলম্বনে। গল্পের সূত্র: দান মানে শুধু দেওয়া নয়, দান মানে নিজেকে হারানো এবং কাউকে পাওয়ার চেষ্টাও নয়। দান মানে এমন কিছু দিয়ে ফেলা যার কথা নিজের কাছেও মনে রাখা নিষিদ্ধ, কেননা গোপন বাগানগুলো আল্লাহই রোজ সকালে পরিচর্যা করে। গল্পের শুরু। শীতের ভোর, পুরান ঢাকার অচেনা এক গলি। রাস্তাটা কুয়াশায় এমন মোড়া যেন কেউ সাদা চাদর বিছিয়ে দিয়েছে। পা ফেললেই কাঁপে পৃথিবী, আর ভাঙা মাটির নিচে জমে থাকে একটা দীর্ঘশ্বাস। সেই গলির মোড়েই বসে আছেন এক বৃদ্ধ, হাকিমুদ্দিন। একটা কাঠের বাক্স তার সামনে, ভেতরে কয়েক টুকরো শুকনো পাউরুটি আর এক জোড়া নীল রঙের শিশুর মোজা। মোজার মালিক তার নাতি মুকিত, তিন বছরের শিশু, কিন্তু চোখে আলো নেই, জন্ম থেকেই সে অন্ধ। হাকিমুদ্দিন ভিক্ষা করেন না, তিনি বসে থাকেন প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত। কেউ যদি আসে, কেউ যদি বলে, চাচা আমার হাতে কিছু আছে, এটা আপনি রাখেন। অনেক বছর হলো কেউ বলে না, তবুও তিনি আসেন। কারণ তার বিশ্বাস, যদি আল্লাহ কার অন্তরে দয়া রাখেন, তবে সেই মানুষ ঠিক একদিন এই পথ দিয়ে হেঁটে আসবে। এমন বিশ্বাস নিয়ে জীবনের অনেকটা সময় কেটে গেছে। লোকেরা আসে যায়, কেউ ভাঙা টিনের নিচে বসা এই বৃদ্ধের দিকে ফিরেও চায় না। তবু তার চোখে থাকে অপেক্ষার আলো। একদিন বিকেলবেলা একটি ছোট্ট মেয়ে আসে তার কাছে। পাঠশালার স্কুল ড্রেস, হাতে একটি খাম, নাম তার রেহানা। সে বলে, আম্মু বলেছে এখানে একজন চাচা আসেন যার নাতির চোখ নেই, এই খামটা তার জন্য।
বৃদ্ধের কাপা হাতে খামটি দেয় রেহানা। তিনি কেবল জিজ্ঞেস করেন, তোমার আম্মুর নাম কি? মেয়ে মুচকি হেসে বলে, আম্মু বলে নাম বললে নেকি কমে যাবে। হাকিমুদ্দিন কিছু বলেন না, শুধু দুই হাতে খামটা চেপে ধরেন। সন্ধ্যাবেলায় তিনি খাম খুলে দেখেন তিন হাজার টাকা, একটি প্রেসক্রিপশন, মুকিতের চোখের ওষুধের আর একটি ছোট্ট চিরকুট। আপনার নাতি যেন একদিন আলো দেখতে পায় এই প্রার্থনা করি, আর আমার সন্তান যেন ছোটবেলা থেকেই দানের আনন্দ শিখে, তাই আপনাকে দিলাম। আমার নাম ভুলে যান। হাকিমুদ্দিন অনেক বছর পর সেদিন কাঁদেন। চোখের পানি হাতের তালু দিয়ে মুছেন না, আঙুলের পেছনে মুছেন, ধীরে সন্তর্পণে। আর আল্লাহর দিকে তাকিয়ে বলেন, তুমি আছো, আছো বলেই কেউ না জেনেও কাউকে ভালোবাসতে পারে। তারপরের দিনগুলোতে সেই বাক্সে পাউরুটির পাশে আরও কিছু জিনিসপত্র যোগ হয়, দুটো ফল, একটা সস্তা টর্চ লাইট আর একখানা দোয়ার কিতাব। হাকিমুদ্দিন আর শুধু অপেক্ষা করেন না, তিনি এখন প্রার্থনা করেন রোজ, হে আল্লাহ, তুমি যদি কাউকে নিঃস্ব করো তবু তার অন্তরে যেন বিশ্বাসটা রেখে দাও, কারণ সে বিশ্বাসী একদিন কারো হাতে তুলে দেয় খাম, কারো হাতে তুলে দোয়া। কোরআনের সেই আয়াত যেন এখন তার বুকের ছায়া। যারা নিজেদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে এবং পরে সেই দানের পেছনে উপকার বা কষ্টারোপ করে না, তাদের জন্য রয়েছে প্রতিদান। তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। SurahBakarah আয়াত দুইশো বাষট্টি। সেই ছোট্ট মেয়ে রেহানা একদিন হয়তো বড় হবে, ভুলে যাবে এই ঘটনা। তার মা হয়তো আর কাউকে খাম পাঠাবেন না, কিংবা হয়তো প্রতিদিনই কোনো নতুন হাকিমুদ্দিনের কাছে পাঠাবেন। তবু এই গলির মোড়ে একটুখানি আলো চিরকাল জ্বলবে। একটা শিশুর মোজায় আলোর স্পর্শ জেগে থাকবে, কারণ গোপন বাগানগুলো ফুল ফোটায় মানুষের অজান্তেই। তাদের সৌরভ ফেরেশতারা টুকে রাখে, আর একদিন কেয়ামতের দিন সেই গোপন ফুলগুলোই হয়ে যাবে চিহ্নিত দান। যারা দেখে না তারা শুধু আলো চায়, আর যারা দেয় তারা শুধু সন্তুষ্টি চায়। এই দুই হৃদয়ের মাঝখানে থাকে আল্লাহর রহমত, নীরব, বিশুদ্ধ, অফেরা।
সালাত মানে আনুষ্ঠানিকতা নয়, সালাত মানে এমন এক সংযোগ যেখানে তুমি জানো যা দিলে তা ভুলে যেতে হয়, আর যা পেলে সেটা কখনোই তোমার ছিল না। পরবর্তী গল্প ভেঙে পড়ার শক্তি। ভিত্তি SurahBakarah আয়াত দুইশো চুয়াত্তর থেকে দুইশো একাশি অবলম্বনে। আগামী পর্বে আসছে এক দরিদ্রের গল্প, যে কর্জ করে শুধু এক মায়ের চোখের জন্য, আর এক ধনী যে কর্জ দেয় নামের পেছনে একখণ্ড সম্মান কেনার জন্য। কিন্তু যে হৃদয় আল্লাহর জন্য ভেঙে পড়ে, আল্লাহ তাকে এমনভাবে তুলে যে সে নিজেই হয় ভরসার পাহাড়। সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম। কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল। সাবস্ক্রাইব করুন মহাকালের_সঙ্গী চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের_সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।